Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে আলু পটলের কোরমা রেসিপি তৈরি করে দেখাবো। একদম নিরামিষ একটি রেসিপি আর বানানো খুবই সহজ। আর যেহেতু এখন নতুন পটল উঠেছে বাজারে, সে পটল দিয়ে রান্না করলে কিন্তু এই রেসিপিটি দারুণ হয়। তো কিভাবে তৈরি করা হয় এই আলু পটলের কোরমা, চলুন দেখিয়ে দিচ্ছি আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই আলু পটলের কোরমা তৈরি করার জন্য পটলগুলোকে খোসা ছাড়িয়ে এভাবে টুকরো করে নিয়েছি, আর তার সাথে নিয়েছি আলু। আলুগুলোকেও একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আগে আলু পটলগুলো ফ্রাই করে নেব। সো বন্ধুরা, আলু পটলগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে আলু আর পটলটাকে সুন্দর লালচে করে ফ্রাই করে নেব। বন্ধুরা, আলু পটল ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আলু পটল তুলে নেব। আলু পটলটা তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে বাকি রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ গোটা জিরে, একটা তেজপাতা চিড়ে, আর দিয়ে দিলাম 5-6টা ছোট এলাচ। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে অল্প সময়ের জন্য ভেজে নেব। সো বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম দুটো বড় সাইজের লাল টমেটো পেস্ট করে। টমেটো পেস্টটাকে একটু সময়ের জন্য কুক করে নেব যতক্ষণ না কাঁচা ভাব চলে যাচ্ছে। সো বন্ধুরা, টমেটোর পেস্টটাকে ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এখন ভালো করে গুঁড়ো মশলাটা টমেটোর সাথে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল একদম বেরিয়ে এসে গেছে মশলা থেকে। এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দেব কাজু বাটা। 10-12টা কাজু ভিজিয়ে রেখে বেটে দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন কাজু বাটাটা দেওয়ার পর আরও একটু সময় কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, যখনই দেখবেন এরকম তেল বেরিয়ে এসে গেছে তখনই বুঝতে পারবেন কাজু বাটাটাও ভালো করে কুক করা হয়ে গেছে মশলার সাথে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু আর পটল। সো বন্ধুরা, আলু আর পটল অ্যাড করে দিয়েছি। এখন আলু আর পটলটাকে ভালো করে মশলার সাথে আরও 3 থেকে 4 মিনিট সময় কষিয়ে নেব। সো বন্ধুরা, আলু আর পটল ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জলটা অবশ্যই গরম জল অ্যাড করবেন, ঠান্ডা জল কিন্তু অ্যাড করবেন না। সো বন্ধুরা, জল দিয়ে দিলাম। এখন জলটাকে দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে মিক্স করে তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুসারে নুন। প্রায় 1 টেবিল স্পুন পরিমাণ নুন দিয়ে দিলাম। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে কুক করব, কারণ আলু আর পটল সেদ্ধ করতে হবে। প্রায় 10 মিনিট সময় নিয়ে কুক করব।
সো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন গ্রেভিটাও কিন্তু বেশ ঘন হয়ে গেছে আর আলু পটল সুন্দরভাবে গলে গেছে। আর গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এর চাইতে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। তাই এই সময় লাস্ট এর মধ্যে অ্যাড করে দেব 1 স্পুন পরিমাণের মতো কাস্তুরি মেথি। কাস্তুরি মেথিটাকে এভাবে হাত দিয়ে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিব 2 স্পুন পরিমাণের মতো ঘি। ঘি আর কাস্তুরি মেথি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আলু পটলের কোরমা। এখন সার্ভ করে নেব। এই আলু পটলের কোরমা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, দারুণ হয় খেতে। সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।